খেলনাঘর থেকে আমরা আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য হাজির হয়েছি। আমরা অ্যাজ ইউজুয়াল ইউটিউবে তেমন একটা লাইভ করি না, আমরা ফেসবুক পেজ লাইভ করে থাকি বেশি। তো আপনাদেরকে আমরা একটু দেখাই একটা প্রোডাক্ট। এটা মার্কেটে ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন আমাদের কাছে। এটা প্রথম সুইচে শুধু আলো জ্বলবে, দ্বিতীয় সুইচে এটা মুভ করবে, এটা ঘুরবে প্লাস মুভ করবে। এটা একটা প্রোডাক্ট। এটা সাইডে এমন ছেড়ে যায়, প্লাস এটা ঘুরতে থাকে এবং মুভ করে। এটা কার্টুনটা ছিল, এটা আমি আপনার কার্টুনটা একটু দেখাই যে এটা মার্কেট প্রাইসে থেকে কম দামে পাবেন আশা করি। 360 ডিগ্রি মোটর রোটেট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এছাড়াও আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, এটা আছে BMW auto সুইচের ছাতা। আমি এটা প্যাকেজিং করে ফেলছি, আমাদের কাছে আরো স্টক আছে কিন্তু হাতের নাগালের বাইরে, অনেক দূরে আছে তাই আমি আসছি না, আমরা লাইভে আছি তাই। এবার আসি স্টেনলেস স্টিল সিলিকন বাটি। স্টেনলেস স্টিল সিলিকন বাটিটা, এটা ওভেন প্রোটেক্ট, এটা স্টেনলেস স্টিল, এটা কিন্তু ওভেনে দিয়ে খাবার গরম করতে পারবেন। খুবই মজবুত একটা বাটি, ইউনিক, চারটা কালার হয়ে থাকে এটা। এটার সাথে একটা চামচ ফ্রি পাবেন। এছাড়াও আছে কডোমো লোশন পাউডার। কডোমো লোশন পাউডার পেয়ে যাবেন আমাদের কাছে মোটামুটি রিজনেবল প্রাইসে, এবং অবশ্যই অবশ্যই এটা অরিজিনাল, কোনোভাবে কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে তাকে আমি টাকা দিব এক্সট্রা, এটা আমি হলফ করে বলতে পারি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা ছোট একটা আছে, এটা ছোট একটা আছে। এবার পাবেন আমাদের কাছে, এবার আমাদের কাছে পেয়ে যাবেন একটা, এই যে কডোমো বেবি ক্রিম, কডোমো বেবি ক্রিম পেয়ে যাবেন। এছাড়াও আরো অনেক কিছু আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনি যদি স্ক্রল করেন, স্ক্রল করলে দেখবেন আমাদের প্রায় দেড়শো না 103-4টা মানে ভিডিও আছে। দেখলে বুঝতে পারবেন আসলে আমাদের অ্যাক্টিভিটি কত দূর। আমরা ইউটিউব চ্যানেলে কিন্তু কার্যক্রম শুরু করেছি খুব বেশি দিন হয় নাই, কিন্তু আমাদের ব্যবসার বয়স কিন্তু প্রায় 3 বছর ধর ধর। আমরা মোটামুটি কাজ করে চলেছি আপনাদের জন্য। আমরা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য কাজ করছি। আমরা শুধু পণ্য বিক্রি করে সন্তুষ্ট না, আমরা ভালো কিছু প্রোভাইড করে সন্তুষ্ট। তো বাচ্চাদের খেলনা ঘরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।